আমাদের সংবিধানে কিন্তু সংবিধানের 23-এর পথে পাহাড়ের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় আছেন তাদেরকে উপজাতি বলা হয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়েছে। এবং অনেকেই সংবিধানের এই বাধ্যবাধকতা 23-এর কয়ের যে বাধ্যবাধকতা আছে এইটাকে উপেক্ষা করেছে এর আগেও। সেই কারণে সরকার একাধিকবার, সর্বশেষ 2022 সালেও একটা প্রজ্ঞাপন জারি করেছেন সরকার, এবং সেখানে বলেছিলেন, সেখানে সরকার নির্দেশনা ছিল কেউ যাতে এই বিতর্কিত শব্দ ‘আদিবাসী’ শব্দ ব্যবহার না করে, এই নির্দেশনা ছিল। একাধিকবার এটা বলার নির্দেশনা আছে সরকারিভাবে। তো একইভাবে এই ‘আদিবাসী’ শব্দটা বলা, প্রচার করা কিংবা স্বীকৃতি চাওয়ার যে ব্যাপারটা আছে, এইটা হচ্ছে বাংলাদেশের সংবিধান বিরোধী, একই সাথে দেশের সরকারি যে প্রজ্ঞাপন বা আইন কানুন আছে এটা চরম লঙ্ঘন। আমরা স্টুডেন্ট ফর সভারেন্টি থেকে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমাদের মূল কথা হচ্ছে এখনো পাঠ্যপুস্তকের অনেক বই ছাপানো হয়নি। গতকাল শিক্ষা উপদেষ্টা একটা মিটিং করেছিলেন, সেখানে তিনি গতকাল অথবা পরশুদিন তিনি সঠিক জবাব দিতে পারেন নাই আসলে যে কবে নাগাদ বইগুলা বের হতে পারে। তো কেউ বলেছে মার্চে বা এপ্রিলের মধ্যে বের হবে। সো এখনো যেহেতু বইগুলো ছাপানো হয়নি, দ্রুত এই কাভার ফটোটা পরিবর্তন করতে হবে। এবং আমরা 24 ঘন্টা সময় দিব। 24 ঘন্টার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অথবা এনসিটিবির চেয়ারম্যানের পক্ষ থেকে বক্তব্য আসতে হবে যে ওনারা বিবৃতি দিবেন যে হ্যাঁ আমরা এটা পরিবর্তন করব, এই ওয়াদা আমাদেরকে দিবেন, এটা নিশ্চয়তা দান করবেন। যদি না করেন 24 ঘন্টার মধ্যে, তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাব। কারণ দেশের সাথে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা এই সব শব্দের কোনো আনাগোনা বা এই সব শব্দের অন্তর্ভুক্তি আমরা এটা মানতে পারি না। দেশের একজন সচেতন এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে এটা কোনোভাবেই মানা সম্ভব না। তো বিষয়টা হলো, এই শব্দটা নিয়ে আমাদের আপত্তিটা কেন, কি কারণে, সেইটা একটু খোলাসা করা দরকার। বিষয়টা হলো, এই যে ‘আদিবাসী’ শব্দের যে প্রচারণা, এটা কিন্তু আগে ছিল না বাংলাদেশে। এমনকি 1997 সালে শেখ হাসিনা সরকার যে একটা অবৈধ একটা মানে একটা কি বলবো, একটা রাষ্ট্রবিরোধী চুক্তি করেছিল পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে 1997 সালের 2রা ডিসেম্বর, সেই চুক্তির মধ্যেও, সেই অবৈধ চুক্তির মধ্যেও, যে চুক্তির মধ্যে কোনো বাঙালিদের এবং দেশের কোনো দেশপ্রেমিক লোকের অন্তর্ভুক্ত, দেশপ্রেমিক লোকের কোনো মতামত নেওয়া হয়নি। এটা আমার ফাঁসি চাই বইতে আপনারা পড়ে দেখবেন, সেখানে পশ্চিমবঙ্গের তৎকালীন যে মুখ্যমন্ত্রী ছিল তার একবারে সে লিখে দিয়েছিল চুক্তিটা কিভাবে করতে হবে, সেইভাবে গত সরকার চুক্তিটা করেছিল, যে চুক্তির মাধ্যমে আসলে পার্বত্য চট্টগ্রামের যে স্বাধীনতা, যে সার্বভৌমত্ব এবং যে স্থিতিশীলতার একটা তৈরি হয়েছিল সেটা নষ্ট হয়েছে। এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সাথে যখনই আমাদের সেনাবাহিনীর এবং স্থানীয় বাঙালিদের যে একটা মানে সমস্যা তৈরি হয়েছিল এবং ওই গোষ্ঠীগুলো যখন আত্মসমর্পণ করবে এইরকম একটা অবস্থায় ভারতের হস্তক্ষেপে চুক্তিটা করতে বাংলাদেশ সরকারকে তৎকালীন সময় বাধ্য করা হয়েছিল। সেই চুক্তির মধ্যেও, যে চুক্তিতে বাঙালিদের কোনো অন্তর্ভুক্তি রাখা হয় নাই, সেই চুক্তির মধ্যেও কিন্তু উপজাতি এটা মেনে নেওয়া হয়েছিল। সেখানে কোনো আদিবাসী শব্দ ছিল না। তখন আদিবাসী কেউ নিজেকে দাবি করতো না। তাহলে আদিবাসী হঠাৎ করে কোত্থেকে আমদানি হলো? 2007 সালে জাতিসংঘে একটা ঘোষণাপত্র উপস্থাপন করা হয়, যার নাম হচ্ছে United Nations Declaration on the Rights of Indigenous Peoples. এই যে একটা ঘোষণাপত্র 2007 সালে জাতিসংঘের 61তম অধিবেশনে উত্থাপন করা হয়, সেই মানে অধিবেশনে যে ইন্ডিজেনাস পিপল বা আদিবাসী সম্প্রদায়ের কিছু রাইটস এর কথা, অধিকারের কথা বলা হয়েছে, সেই অধিকারগুলো মানে বিশ্বব্যাপী বিতর্কিত। এবং যে সময় এটা তৈরি হয়েছিল ওই সময় আমেরিকাও ওই সময় সাইন করে নাই, কানাডা করে নাই, অস্ট্রেলিয়া করে নাই, নিউজিল্যান্ড করে নাই, বাংলাদেশ তো করেই নাই, অনেকগুলো রাষ্ট্র ওই সময় সাইন করে নাই বিতর্কিত ধারাগুলো থাকায়। তো পরবর্তীতে আমেরিকা করেছে, কিন্তু অনেক দেশ এখনো করে নাই। বাংলাদেশও ওইটা এখনো পর্যন্ত কোনো স্বাক্ষর করে নাই, সাইন করে নাই, ওই মানে ঘোষণাপত্রটাকে অনুমোদন বাংলাদেশ এখনো দেয় নাই। তো ওই 2007 সালে ওই ঘোষণাপত্র যখন হয়, ওইখানে যারা আদিবাসী তাদের কিছু রাইটস এর কথা বলা আছে, যে রাইটস গুলোকে আমরা বলি যে আপনার সুপার রাইটস বা অতি স্বাধীনতা বা অতি অধিকার। যেমন ওইখানে কি আছে আমরা একটু দেখি। যেমন ওই United Nation Declaration on the Rights of Indigenous Peoples, এই যে আদিবাসীদের যে ঘোষণাপত্র, এটার 4 নম্বর অনুচ্ছেদে আছে সেলফ ডিটারমিনেশনের কথা, মানে আত্মনিয়ন্ত্রণের অধিকার থাকতে হবে। যারা আদিবাসী হবে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে, এই অধিকারের কথা বলা আছে। 4 নম্বর অনুচ্ছেদে আরো আছে স্বায়ত্তশাসন ও নিজস্ব সরকার গঠনের অধিকার, অর্থাৎ যে কোনো দেশে যদি কোনো আদিবাসী থাকে তারা স্বায়ত্তশাসন চাইতে পারবে, স্বায়ত্তশাসিত একটা নিজস্ব সরকার গঠন করতে পারবে। এরপরে ওই ঘোষণাপত্রের 26 নম্বর অনুচ্ছেদে আছে যে আদিবাসীদের এলাকার যে ভূমি আছে, এই ভূমির মালিকানা, ভূমির সীমানা নির্ধারণ এবং এর সম্পদের অধিকার শুধুই আদিবাসীদের, রাষ্ট্রের কোনো রাষ্ট্র এখানে হস্তক্ষেপ করতে পারবে না। একইভাবে এই ভূমির কৌশল নির্ধারণটা কি হবে সেইটার অধিকারও আদিবাসীদের দেওয়া হয়েছে, এটা 32 নম্বর অনুচ্ছেদে আছে। একইভাবে ওই ঘোষণাপত্রের 6 নম্বর অনুচ্ছেদে আছে আলাদা জাতীয়তার অধিকার, অর্থাৎ আমরা যেমন বাংলাদেশি, আমাদের জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তা আমাদের, ঠিক যারা আদিবাসী যদি কোনো দেশে থাকে তারা আলাদা জাতীয়তাবাদ, আলাদা জাতীয়তা ধারণ করতে পারবে, এটা 6 নম্বর অনুচ্ছেদে আছে। ওই আপনার ঘোষণাপত্রে 30 নম্বর অনুচ্ছেদে সেনাবাহিনী উচ্ছেদের অধিকারের কথা বলা হয়েছে, অর্থাৎ কোন আদিবাসী অঞ্চলে যদি রাষ্ট্রের কোন সেনাবাহিনী থাকে, আদিবাসীরা যদি চায় সেনাবাহিনী থাকতে পারবে না, তাহলে রাষ্ট্র এখান থেকে সেনাবাহিনী উইথড্র করে নিতে হবে, সেনাবাহিনী থাকতে পারবে না।
একইভাবে ওই আপনার ঘোষণাপত্রের ৩৯ নম্বর অনুচ্ছেদে আছে দেশি বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার, অর্থাৎ রাষ্ট্রের অনুমোদন ছাড়াই আদিবাসী অঞ্চলের সরকার বা আদিবাসীরা বিদেশের সাথে চুক্তি করতে পারবে, সেটা প্রযুক্তিগত হোক বা অর্থনৈতিক হোক, এই চুক্তিগুলো তারা রাষ্ট্রের অনুমোদন ছাড়াই করতে পারবে। এই ধরনের সুপার রাইটস তাদেরকে দেওয়া হয়েছে। সর্বশেষ ৪২ নম্বর অনুচ্ছেদে জাতিসংঘের হস্তক্ষেপের কথা বলা হয়েছে যে যদি কোনো ঝামেলা হয় রাষ্ট্রের সাথে এবং আদিবাসী অঞ্চলের সাথে, সেটা জাতিসংঘের হস্তক্ষেপের মাধ্যমে ফয়সালা করা হবে। এখন এই যে কিছু সুপার রাইটস বা অতি অধিকার এটা দেওয়া হয়েছে এই ডিক্লারেশনের মধ্যে, যে কারণে এটা বিশ্বব্যাপী একটা বিতর্কিত একটা মানে ঘোষণাপত্র বলা হয়। আমরাও বলছি এটা বিতর্কিত, যে কারণে বাংলাদেশ সরকার এখানে সাইন করে নাই।